ও জওয়ানেরা, যুবকেরা, আজকে যারা বাপ হয়েছি, আজকে যারা মা হয়েছি, সন্তানকে কিভাবে তৈরি করতে হবে? মায়ের জানে দয়া নাই, মায়া নাই। ছোট্ট বাচ্চা, সাত আট বছরের বাচ্চার দুই হাতে দুটো ইট চাপিয়ে দিলে রাখবার ক্ষমতা আছে কি? আছে? বজলুর রহমান দরগাপুরি হুজুর আমার হাতটা লম্বা করে দিয়ে দাঁড়িয়ে আছেন। মা জননী বলছে, বাবা হাতটা লম্বা করো। দুই হাতে দুটো ইট চাপিয়ে দিলেন। মাটির পাঁচিল এমন প্রাচীর দেওয়া দরগাপুরি হুজুরের বাড়িটা, প্রখর রৌদ্র পাঁচিলের ভিতরে হাওয়া বাতাস কিছুই আসে না, হাওয়া বাতাস কিছুই আসে না। এমন করে উপর থেকে দুপুরের প্রখর রৌদ্র, এদিকে মাটি গরম আছে, আবার হাতেতে ইট চাপিয়ে দিলেন। দরগাপুরীর হাতেতে ইট চাপিয়ে দিয়ে তিনি দাঁড়িয়ে আছেন। কিছু সময় পরে দেখতে পাওয়া যায় দরগাপুরী হুজুরের হাত থেকে ইটটা পড়ে গেল। বাচ্চা ছেলে ইটটা বেশি সময় ধরে রাখতে পারেনি, ইটটা পড়ে গেছে। মা জননী আবার ইটটাকে তুলে দিয়ে বললেন, আবার হাতটা লম্বা করো। আবার হাতের উপরে ইটটা চাপিয়ে দিলেন। আবার হাতের উপরে ইটটা চাপিয়ে দেওয়ার পরে কিছু সময় পরে দেখতে পাওয়া যায় এমন করে বজলুর রহমান দরগাপুরি হুজুরের হাত থেকে ইটটা পড়ে যায়। ইটটা যখন পড়ে গেল ওই সময় দরগাপুরি হুজুর তিনি জমিনে পড়ে গেলেন। মা জননী ওই সময় বজলুর রহমান দরগাপুরীর ঘাড়েতে মাথাতে পানি দিয়ে এমন করে তুললেন, তুলে দিয়ে বললেন, বাবা ছেলে যাও, এই নাও তেল, তুমি তেলটা মাথায় দিয়ে দিলেন। ও বজলুর রহমান যাও, চলে যাও বাবা, তুমি গোসলটা সেরে এসো। গোসলটা সেরে আসার পরেতে দেখতে পাওয়া যায় বজলুর রহমান দরগাপুরে হুজুর গোসল করে আসার পরে বললেন, মা, মা জননী ওই সময় বলেছিলেন, বাবা ছেলে যাও, চলে যাও বাবা, তুমি নামাজটা আদায় করে এসো, আমি তোমার মা তোমার জন্য খানা রেডি করে রেখেছি। কি করো, আগে তুমি নামাজটা আদায় করে এসো, তারপরে আমি তোমার জন্য তোমার খানাটা আমি দুপুরের খানা রেডি করে রেখেছি। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আমাদের ছেলেদের কোনোদিন আমরা এরকম শাস্তি দিয়েছি? হ্যাঁ, আমরা তো আমাদের বাচ্চাদেরকে তৈরি করতে পারিনি, তা আমার বাচ্চারা কথা শুনবে কিভাবে? তাহলে সেই বাচ্চাটা, যে বাচ্চাকে ছোটবেলা থেকে আমি তৈরি করতে পারিনি, সেই বাচ্চা বড় হয়ে আমার কথা শুনবে, আমাকে খেতে দেবে, এটা আশা করা যায়? কোনোদিন আশা করা যায়? তাহলে আমার ছেলেটাকে, আমার বাচ্চাটাকে, আমার মেয়েটাকে মানুষের মতো মানুষ তৈরি করতে হবে ছোট থেকে। জীবনে বজলুর রহমান দরগাপুরি হুজুর তিনি বলেছিলেন, ওই দিনের পর থেকে কোনোদিন আমার নামাজ কাজা হয়নি। জোরে বলা যাবে না? আর একটু জোরে হবে না? একটু তকবীর দেন তো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কি জীবন তৈরি করেছে। আজকে আমাদের বাচ্চাদেরকে সেইভাবে তৈরি করতে। আজকে আমার বাচ্চা অটোমেটিক মিথ্যে কথা বলে, আর মিথ্যে কথা বলতে গেলে তারা আল্লাহর কি দিয়ে এমন ভাবে বলে যে প্রত্যেকটা কথা যেন সত্যি। মিথ্যে কথায়ও আল্লাহর কি কি আমাদের ঘরের ছেলেরা বলে না, মেয়েরা বলে না? বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, তিনি ছোট্ট বাচ্চা, তিনি পড়াশোনার জন্য যাচ্ছেন, তো বাচ্চাকে মা মা পাঠিয়ে দিচ্ছেন, বাবা ছেলে যাও, তুমি পড়াশোনা করার জন্য যাও, তোমাকে একটা কাফেলার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি, তুমি চলে যাও। তবে বাবা তোমাকে আমি একটা ওসিয়াত নসিয়াত করছি, জীবনে যেন মিথ্যে কথা বলো না। সমাজে পরিবর্তনটা হবে কিভাবে? বড় পীরের মা নসিহত করলেন, কি বললেন? যে বাবা ছেলে, আমি তোমাকে পাঠিয়ে দিলাম, তুমি পড়াশুনো করতে যাবে, কিন্তু মনে রাখবে তুমি জানো জীবনে মিথ্যে কথা বলবে না। একটা কাফেলার সঙ্গে যারা ব্যবসা করতে যাচ্ছেন তাদের সঙ্গে পাঠিয়ে দিলেন। আর তাদের সঙ্গে যখন পাঠিয়েছেন, নিজের জামার বগলের নিচে চল্লিশটা সোনার টাকা তিনি দিয়েছেন। কটা টাকা? চল্লিশটা টাকা। ভাই চল্লিশটা সোনার টাকা নিয়ে যাচ্ছেন, তিনি থাকবেন এক দুদিনের জন্য তো নয়। যেতে যেতে জঙ্গলের ভিতরে চলে গেছে। জঙ্গলের ভিতর দিয়ে যেতে হয়। এখন তো ডাকাত খুব কম, নেই বললেই হয়, তাই তো নাকি? আগে যেরকম ডাকাতি পড়তো গ্রামে, সেরকম পড়ে আর সেরকম পড়ে না। রাস্তায়, এই রাস্তায় অনেকটা খালি জায়গা যেখানে, এসব জায়গায় আগে যখন ঘর বাড়ি ছিল না তখন মানুষ ভয় ভয় করে যেত না।
যেরকম পিয়ারা ওই সাইডে রাস্তা, যেরকম ভয় করে রাত্রিতে ওই খালি জায়গায় ভয় লাগে, কারণ ওখানে দস্যু প্রকৃতির মানুষ যারা, তারা দাঁড়িয়ে থাকে, যখন মানুষ যায় তার কাছ থেকে ছিনতাই করে নেয়, যা থাকে সবকিছু কেড়ে কুড়ে নেয়, নাই তো? তো এইরকম দস্যু প্রকৃতির মানুষ থাকতো, তারা সমস্ত জিনিসপত্রগুলো ছিনতাই করে নিয়ে নিত। যাচ্ছেন বড় পীর আব্দুল কাদের জিলানী যে কাফেলার ভিতরে, ওই কাফেলাকে ডাকাতের দল ধরে ফেললো। যার কাছে যা কিছু আছে সব কিছু নিয়ে এনেছে। সবার কাছ থেকে যখন নেওয়া শেষ, বড় পীর আব্দুল কাদের জিলানী তিনি চুপ চুপ মেরে দাঁড়িয়ে আছেন, ছোট্ট বাচ্চা তো, তো ছোট্ট বাচ্চা ছেলে দাঁড়িয়ে আছে। ওরা জিজ্ঞাসা করছে, এ ছেলে তোমার কাছে কিছু আছে নাকি? তো বলছে আমার কাছে চল্লিশটা সোনার টাকা আছে। কি, তোমার কাছে চল্লিশটা সোনার টাকা? ডাকাতের আশ্চর্য হয়ে গেছে, এত ছোট্ট বাচ্চা দেখছে আমাদের সবার হাতে অস্ত্র, আমরা ওই বাচ্চাটা যদি মিথ্যা কথা বলতো যেটা আমার কাছে কিছু নেই, আমরা তো ছেড়েই দিতাম। ওই ডাকাতে দলেরা তারা চিন্তা করলো, এত ছোট্ট বাচ্চা কি করে বলল তার কাছে চল্লিশটা টাকা আছে। ও বাবা ছেলে, আজকে যদি তুমি বলতে আমার কাছে কিছু নাই, আমরা তোমাকে কিছুই বলতাম না, তোমাকে এমনি এমনি ছেড়ে দিতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু তুমি এই কথাটা কেন বললে? ওই সময়তে বাচ্চা ছেলেটা বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার বলেছিলেন, ও ডাকাতে দলেরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমার মা, আমার মা জননী আমাকে যখন বাড়ি থেকে বিদায় দিয়েছিল, আমার মা জননী আমাকে একটা নসিহত করেছিল, ও বাচ্চা ছেলে, তুমি যেন জীবনে মিথ্যা কথা বলবে না। আমাকে যখন জিজ্ঞাসা করেছেন আমার কাছে তো টাকা আছে, আমি কেমন করে মিথ্যা কথাটা বলবো? ডাকাতেরা বলছে, সারা জীবন আমার বাপ মা কত কথা বলেছে, এই ও ডাকাতি করা ছিনতাই করা ভালো কাজ না, জীবনে অনেক বলেছে, কিন্তু তার মায়ের কথা একদিনও শুনিনি। আর একটুকু ছোট্ট বাচ্চা ছেলে তার মায়ের আদেশকে কিভাবে মানছে, জোরে বলুন সুবহানাল্লাহ। ওই বাচ্চা বড় পীর আব্দুল কাদের জিলানীর হাতটা ধরে সোজা নিয়ে চলে গেলেন। নিয়ে গিয়ে তাদের নেতা যিনি ডাকাত দলের সর্দার, তার কাছে গিয়ে হাজির।
কি ব্যাপার? বলে হুজুর এই এই ঘটনা। ওই সময়তে ডাকাত দলের সর্দার, ডাকাত দলের সর্দার ওই সময়তে দাঁড়িয়ে গেলেন। ও বাবা ছেলে, কি আদর্শে আদর্শিত হয়েছ, কার কথাটা তুমি শোনো, কার কথাটা তুমি শুনলে? তোমার মা তোমাকে নসিহত করেছে বাবা ছেলে, আজকে আমার বেটা আমার মা কত নসিহত করেছে, কত উপদেশ দিয়েছে, জীবনে তাদের কথাগুলো শোনে না, জীবনে তাদের কথা শোনে না। তুমি বাচ্চা, তুমি এই বাচ্চা ছেলে, তুমি কেমন করে তোমার মায়ের আদেশটা শুনেছ? না না না, জীবনে প্রচুর অন্যায় অপরাধ করেছি, আজকের পর থেকে তোমার হাতে হাত দিয়ে কথা দিলাম, জীবনে আর দস্যুগিরি করব না। একটু জোরে হবে না? ছোট্ট বাচ্চাকে বলছে, ও বাবা ছেলে, তোমার হাতে হাত রেখে কথা দিলাম, জীবনে আর কোনোদিন দস্যুগিরি করব না, মানুষের কাছ থেকে কেড়ে কোনো সম্পত্তি কোনো জিনিস আর আজকের পর থেকে নেব না। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে আমাদের সন্তানদেরকে আমরা সেইভাবে তৈরি করতে পারিনি, যে কারণে তো আজকে সমাজের এই অবস্থা। আজকে নিজেরাই তো মানুষ হতে পারেনি, নিজেরাই তো আজকে আমরা এর গুরুত্ব দিতে পারিনি, তাহলে আমাদের সন্তানেরা কিভাবে গুরুত্ব দেবে? নিজেরাই তো আজকে সেই জায়গায় যেতে পারেনি। কি ভুল বললাম? হ্যাঁ, আজকে দুনিয়ার জমিনে আমরা যারা বসেছি, এই জায়গা থেকে আমরা বাড়ি পর্যন্ত যাব, এই গ্যারান্টি কারো আছে? তাহলে দুনিয়ার জমিন থেকে আমাদের একদিন বিদায় নিতে হবে বলে মনে হয় কি? যারা আমরা বসেছি কি মনে হচ্ছে? আচ্ছা, এই জিনিসটা আমরা সবাই কিন্তু জানি, কিন্তু জানার পরেও মানি। তার জন্য প্রস্তুতি যেটা নেওয়ার দরকার, সেই প্রস্তুতি আমরা কি নিয়েছি? আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি পৃথিবীর জমিনে এসেছেন, যার জন্য আল্লাহ আসমান তৈরি করলেন, যার জন্য আল্লাহ জমিন তৈরি করলেন, যার জন্য আল্লাহ আঠারো হাজার মখলুকাত সৃষ্টি করলেন, তার ভিতরে শ্রেষ্ঠত্ব যাদেরকে দিলেন, আজকে সেই নবীকেও তো পৃথিবীর জমিন থেকে বিদায় নিতে হয়েছে। তবে নবীর কাছে যখন আজরাইল এসেছিলেন পারমিশন নিয়েছিলেন, কিন্তু আমাদের কাছে এসে কি পারমিশন নেবে নাকি? হ্যাঁ, সাদ্দাত সাদ্দাত যিনি প্রচুর অর্থের মালিক ছিলেন, হিরে মণি মুক্ত সোনা জহরা যত দামি দামি জিনিস সব তার ভিতরে ছিল। এই সাদ্দাদ যে দুনিয়ার জমিনে যখন এসেছিলেন, তার মা জননী সাগরের উপরে একটা তক্তায় ভাসা অবস্থায় একটা জাহাজে, জাহাজটা ডুবে গেল, আল্লাহ তাকে বাঁচিয়ে দিলেন। মা তক্তার উপরে ভাসতে ভাসতে যাকে জন্ম দিয়েছিলেন তিনি হলেন সাদ্দাদ। আল্লাহ তার এমন ক্ষমতা দিয়েছিলেন, তার চোখের পাওয়ার জ্যোতি এমন দিয়েছিলেন, মাটির দিকে তাকাবে, মাটির নিচে যা কিছু আছে নামি দামি জিনিস সব তিনি দেখতে পেতেন। ছেড়ে বলুন সুবহানাল্লাহ। কিন্তু এত কিছু দেওয়ার পরেও সাদ্দাদ চিন্তা করলো, এত ক্ষমতার অধিকারী আমি, অতএব আমি আল্লাহর দয়ার জান্নাতে কেন যাব, আমি নিজে জান্নাত তৈরি করব। এটা কি ছিল সাদ্দাতের অহংকার। আমরা যারা এখানে বসে আছি সবার আল্লাহর দয়ার দয়ার দরকার আছে না নেই? হ্যাঁ, আল্লাহর দয়া ছাড়া কেউ আমরা ছাড় পাবো? কেউ ছাড় পাবো? তাহলে সাদ্দাতের মতো মানুষ চিন্তা করলো আল্লাহর দয়ার জান্নাতে যা কেন যাব? আরে আমার তো কোনো কিছুর অভাব নেই, জান্নাতে কি কি আছে? হিরে মণি মুক্ত জহরাত সব কিছু, তত নামি দামি পাথর ঝর্ণা সুন্দর সুন্দর জিনিস সব দিয়ে জান্নাত যেভাবে হয় সেইভাবে তৈরি করলেন। বিশাল বিশাল প্রাচীর দিয়ে জান্নাত তৈরি করলেন। জান্নাত তৈরি করার পরে এমন করে সাদ্দাদ বললেন যে যারা জান্নাতি হবে, জান্নাতি মানুষের জন্য সত্তরটা করে হুর দেওয়া হবে। হুর মানে কি জানেন? সুন্দরী রমণী, সুন্দরী মেয়ে। দুনিয়ায় আমরা সামান্য মেয়েদের কারণে আমরা নিজেরা পাগল হয়ে যাই। অনেক মেয়েদের কারণে অনেক ছেলেকে দেখতে পাই নিজের জীবনটাকে উৎসর্গ করে দেয়। কেউ গলা দড়ি দিচ্ছে, কেউ তেল খাচ্ছে, কেউ খায় না, দুনিয়ার মেয়ের জন্য। আর আল্লাহ যাদেরকে জান্নাতি করবেন, এই জান্নাতি মানুষের জন্য আল্লাহ হুর দেবেন, যে হুরের চেহারাটা এত সুন্দর, যদি একবার হাসে, যদি তার দাঁতটা বাইর হয়ে যায়, পৃথিবীতে কোনো জায়গায় অন্ধকার বলে কিছু থাকবে না। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? সামান্য দুনিয়ার এই মেয়েদের পাগলে, মেয়েদের প্রেমে পড়ে, মেয়েদের জন্য আমরা নিজেদের জীবনগুলোকে উৎসর্গ করছি। তাহলে আল্লাহ জান্নাতে আমাদের কতটা সুখ রেখেছে সেটা বলে আমরা জানি না। এটা আমরা শুনি, কিন্তু শোনার পরেও আমরা ভ্রুক্ষেপ করি না, সেগুলো আমরা গুরুত্ব দিই না।
ভাইরা আমার, আমি যে কথাটা বলছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে আমাকে আপনাকে পাঠিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ইবাদত করার জন্য, আমাকে আপনাকে ইবাদত করার জন্য আল্লাহ সৃষ্টি করেছেন। অতএব আমাকে আপনাকে ইবাদত করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে আবার বলেছেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। ও বান্দা, ওগো বান্দি, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি তোমাকে পৃথিবীর জমিনে পাঠিয়েছি, পৃথিবীর জমিন থেকে তোমাকে আবার আমি তুলে নেব। এই পাঠানো এবং নিয়ে নেওয়া, এর ভিতরে একটা সময় আছে যেটাকে বলা হয় হায়াত। এই হায়াত বান্দা তোমাকে আমি কারোর ষাট বছর দিয়েছি, কারোর বা সত্তর বছর, কারোর আশি বছর দিয়েছি। ও বান্দা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, তোমার এই পঞ্চাশ ষাট সত্তর হাজার বছর, তোমার সত্তর বছর করে বয়স দিলাম, হায়াতটা দিলাম আমি, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। বান্দা তুমি কতটা ভালো কাজ করবে, বান্দা তুমি কতটা নেকির কাজ করবে, বান্দা তুমি ভালো কাজ নেকির কাজ কতটা করবে, এটা দেখার জন্য আমি আল্লাহ তোমার হায়াতটা দিলাম। দুনিয়ার জমিনে পরীক্ষা হয় না? স্কুলে পরীক্ষা হয় তো নাকি? এক বছরের সিলেবাস, সেই সিলেবাসটা পড়ার পরে পরীক্ষা হয়। সেই পরীক্ষায় পাশ করতে পারলে তার অবস্থাটা ভালো হয়। কিন্তু কবরে ওই রকম প্রশ্ন করা হবে, দুনিয়ার জমিনে আল্লাহ পাঠিয়েছেন বান্দাকে পরীক্ষা নেওয়ার জন্য, বান্দা তুমি কতটা ভালো কাজ করছো, কতটা খারাপ কাজ করছো, আমি আল্লাহ তোমাকে দেখব, পরীক্ষা নেব। জোরে বলুন। কিন্তু আমরা যদি সেই কাজগুলো না করি, সেইভাবে যদি আমাদের জীবনটাকে পরিচালনা না করি, তাহলে কি হবে? পরীক্ষায় পাশ করতে পারবো? আর পরীক্ষায় ফেল হলে আমাদের ঠিকানা কোথায় হবে? কোথায় হবে? আল্লাহর আযাবের জাহান্নাম। হয়তো আমরা অনেকে ভাবি যে জাহান্নামায় যাব, ও আল্লাহ যেখানে দেয় দেবে। দুনিয়ার সামান্য গরমটাই আমরা সহ্য করতে পারি না, তাও বাড়িতে এসি লাগানোর পরেও তাও আমাদের সহ্য হচ্ছে না, এসিতেও হচ্ছে না, তাই তো নাকি? আর এই দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ তেজ বেশি হবে জাহান্নামের আগুন, সেটা সহ্য করব কিভাবে? একটা বার দরুদ শরীফ, আল্লাহুম্মা।
রহমত আলম নবী নূর মুজাসসাম, আর সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। রহমত আলম নবী নূর মুজাসসাম, আর সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। উস্তুনে খান্নানা একটি খাজুর গাছের নাম, আর যাকে ধরে খুতবা দিতেন আমায় রসুল আকরাম। নবীর বিরহে গাছ কাঁদিতে রহে, নবীর বিরহে গাছ কাঁদিতে রহে, তাই না দেখে হতবাক সাহাবাই কেরাম। রহমত আলম নবী নূর মুজাসসাম, আর সাহাবীরা আতর বানায় ওই নবীজির খাম। সাহাবীরা আতর বানায় ওই নবীজির খাম। আল্লাহুম্মা।
ভাইরা আমার, তো আজকে যে কথাটা আমি বলছিলাম যে আজকে আমরা যারা বসেছি নিশ্চয় আমাদেরকে দুনিয়ার জমিন থেকে বিদায় নিতে হবে, কেউ কিন্তু ছাড় পাবো না। তার জন্য আমরা প্রস্তুতি কতটা নিয়েছি, আমরা কতটা তার জন্য তৈরি হয়েছি। আমরা তৈরি হতে পারিনি, তৈরি হয়েছি কবরের জন্য। মৃত্যু হয় সবার, এটা আমরা জানি, কিন্তু মৃত্যু জিনিসটা কি রকম এটা আমরা একটাবার উপলব্ধি করেছি। ওয়াজ তো হয়, প্রতিদিন ওয়াজ আমরা শুনি, মোবাইলের মাধ্যমে হোক আর কোনো বক্তার মুখ থেকে হোক, কোনো স্টেজে হোক, যে কোনো জায়গা থেকে ওয়াজ আমরা শুনি। ওয়াজ শোনার অভাব আছে? নামাজ না পড়লে যে গোনা হয়, পাপ হয়, এটা আমরা জানি না কজন? এর মধ্যে কেউ আছে যে নামাজ না পড়লে গোনা হয় এটা আমরা জানি না?
সুদ খেলে পাপ হয়, মদ খেলে পাপ হয়, এটা জানে না কজন? কেউ জানে না? সবাই জানে। তাহলে পরের জমির আল কেটে নিজের জমিটা বাড়ানো এটা হচ্ছে মহাপাপ, এটা আমরা সবাই জানি। তারপরও আল ঠিক রাখি আমরা, সুযোগ পালে মোটামুটি চালিয়ে দিই। দুনিয়ায় আজকে বড় হওয়ার জন্য, দুনিয়ায় আজকে নিজের বিশাল একটা কিছু হওয়ার জন্য আমরা যত পন্থা অবলম্বন আছে সব কিছু করি, শুধু টাকার দরকার। কি করি না? কিন্তু একটাবার ভেবেছি, দুনিয়ায় তো মাত্র কয়েকটা, দুনিয়ায় তো কয়েকদিন, কয়েকটা বছর, কিন্তু আজীবন যেখানে আমাকে থাকতে হবে তার জন্য আমি আপনি প্রস্তুতি কতটা নিয়েছি, তার জন্য আমি আপনি কতটা তৈরি হয়েছি, একটাবার ভেবেছি?
ও জওয়ানেরা, যুবকেরা, শুনে রেখে দিন, জেনে রেখে দিন, আল্লাহ নবী বিশ্ব নবী যার জন্য আল্লাহ সব কিছু তৈরি করলেন, আসমান জমিন পাহাড় পর্বত, আল্লাহর নবী বললাম জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর আমার যখন মৃত্যু শয্যায় শায়িত আছেন, আল্লাহর নবী বিদায় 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 চিরবিদায় নেবেন। আল্লাহর নবী আর উঠতে পারছেন না, মৃত্যু শয্যায় শায়িত আছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার রাসূলুল্লাহর মাথার পাশে বসে বসে এমন করে একটা নেকড়া একটা রুমাল ভিজিয়ে ভিজিয়ে আল্লাহর নবীর চেহারার ঘামগুলো মুছিয়ে দিচ্ছেন। আল্লাহর নবীর কলিজা টুকরি খাতুনে জান্নাত হযরতে ফাতেমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেঁদে কেঁদে জারে জার হয়ে যাচ্ছেন। আব্বা জান, আপনার কেন এত শরীরে ঘাম হয়? আব্বা জান, আপনার শরীর দিয়ে এত কেন ঘাম বাইর হয়? আল্লাহর নবীর কপালের ঘামগুলো মুছে নিচ্ছেন। এমন সময় দেখতে পাওয়া যায় আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশেতে এমন করে আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম অনুমতি নিয়ে প্রবেশ করলেন। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হুজুর ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে পাঠিয়ে দিয়েছেন আপনার জানটাকে কবজ করার জন্য। আল্লাহ আপনার সঙ্গে সাক্ষাৎ করতে চান।
রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি যদি অনুমতি দেন আপনার জানটাকে কবজ করে নিয়ে চলে যাব, আপনি যদি অনুমতি না দেন আপনার জানটা কবজ করব না।
আজরাইল আমার কাছে আপনার কাছে এসে বলবে না? হ্যাঁ, আমি সেই কি কথা বলছিলাম মনে আছে? অনুমতি নেওয়া। সাদ্দাত এত সুন্দর জান্নাত তৈরি করেছিলেন, তা জান্নাত তৈরি করার পরে বিশাল সৈন্য নিয়ে তিনি যাচ্ছেন, জান্নাত তো উদ্বোধন করবেন, জান্নাতটা দেখার জন্য তিনি যাচ্ছেন। যে এত সুন্দর জান্নাত, এই জান্নাতটা দেখে তিনি মনটা ভরিয়ে দেবেন যে আমি এত সুন্দর জান্নাত তৈরি। আহ
সাদ্দাত বিশাল ঘোড়া, বিশাল হাতি নিয়ে বিশাল লোক লস্কর নিয়ে চলে যাচ্ছেন। বিশাল লোক লস্কর নিয়ে যখন রাস্তা দিয়ে যাচ্ছেন মরুভূমির উপর দিয়ে, বিশাল একটা জান্নাত তিনি তৈরি করেছেন। এই জান্নাতটা তিনি উদ্বোধন করবেন। জান্নাতটা কেমন হয়েছে দেখে উদ্বোধন করবেন। যেই জান্নাতের গোড়ায় চলে যাবেন, জান্নাতের পাশাপাশি এসে যাবে। হঠাৎ করে একজন বৃদ্ধ হালকা লিকলিকে মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে, জীর্ণ শীর্ণ তার চেহারা, পা থেকে মাথা পর্যন্ত এমন করে মাথা থেকে পা পর্যন্ত লম্বা জুব্বা, হালকা লিকলিকে চেহারা, মাথাতে জুব্বা, মাথাতে পাগড়ি পরা। ওই হালকা লিকলিকে মানুষটা দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে, ও সাদ্দাত, ও সাদ্দাত, সাদ্দাত। যেই সাদ্দাতের নামটা ধরে ডেকেছে সমস্ত সৈন্যরা অবাক হয়ে গেল। এত এত একটা হালকা লিকলিকে চেহারার মানুষ, এই মানুষটা কেমন করে আমাদের বাদশার নামটা ধরে ডাকে।
শুধু বলছে হুজুর একটাবার অনুমতি দেন, ওর দেহ থেকে মাথাটা আলাদা করে দিচ্ছে। শুধু বলছে শুধু একটাবার অনুমতি দিলে, আপনি অনুমতি দেবেন, ওর মাথা থেকে মানে দেহ থেকে ধরটা আলাদা করে মাথাটা আলাদা করে ফেলে দিচ্ছে। বলছে না, আজকে এই সুখের দিন, আমি ওই মানুষটার কোনো ক্ষতি করব না। জোরে বলুন সুবহানাল্লাহ।
ওই বৃদ্ধ মানুষটা সাদ্দাতকে বলেছিল, নগো মহারাজা সাদ্দাত, ও সাদ্দাত রে, আমি তোর সঙ্গে একটু আলাদা কথা বলতে চাই, তুই কি একটু সময় দিবি? সাদ্দাত বলল, না, আমার সামনে সবার সামনে বলো। বলে না, সবার সামনে বলা যাবে না। সাদ্দাত সৈন্য সমস্ত সৈন্যদেরকে বলেছিল, সৈন্যরা তোমরা দাঁড়িয়ে যাও, আমি এর সঙ্গে একটু কথা বলি। একটা সাইডে চলে গেলেন, কিছুটা সাইডে গিয়ে ওই বৃদ্ধ মানুষটা, হালকা লিকলিকি মানুষটা ওই সময়তে সাদ্দাতকে ডেকে বললেন, সাদ্দাত তুমি কি আমাকে চেনো? আমি কে?
আমাকে তুমি কি চেনো?
এ সাদ্দাদ, তুমি আমার চেনো?
সাদ্দাদ বলল না। ওই সময়তে বৃদ্ধ লোকটা হালকা লিকলিকি মানুষ, যার গায়েতে শরীরে মন।